হাসপাতালে ভর্তি শুভশ্রী গাঙ্গুলীর দিদি দেবশ্রী গাঙ্গুলী, হলো তার Operation. তড়িঘড়ি কেন তাকে হাসপাতালে ভর্তি করানো হলো? কেমন আছেন এখন দেবশ্রী গাঙ্গুলী?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, দেবশ্রী গাঙ্গুলীকে আমরা দেখেছি বেশ কয়েকটি ছবিতে অভিনয় করতে। অল্প দিনের মধ্যে তিনিও তার অভিনয়ের দক্ষতা প্রমাণ করেছেন তার বোনের মতো। তবে তিনি আচমকাই হাসপাতালে ভর্তি হলেন, হলো তার Operation. কি হয়েছে তার? বন্ধুরা, বেশ কিছুদিন ধরেই দেখা যাচ্ছে চলচ্চিত্র জগতের তারকারা পথে নেমেছেন। তার কারণ আরজিকর কাণ্ডের প্রতিবাদ। রাস্তায় মিছিল করতে দেখা গিয়েছে তারকাদের। তবে এই প্রতিবাদ মিছিলে শুভশ্রী রাজ চক্রবর্তীকে দেখা গেল, দেখা মেলেনি অভিনেত্রী দেবশ্রী গাঙ্গুলীর। কেন তিনি এই মিছিলে সামিল হননি সে বিষয়ে জানিয়ে এবার পোস্ট করলেন দেবশ্রী। দেখা গেল সেই পোস্টে হাসপাতালের ঘরে শুয়ে তিনি, হাতে রয়েছে স্যালাইনের চ্যানেল। আরজিকর কাণ্ডে প্রতিবাদ মিছিলে না থাকার আক্ষেপ রয়েছে তার লেখা পোস্টে। বন্ধুরা, তারপর থেকেই প্রশ্ন, কি হয়েছে তার, কেন তাকে হাসপাতালে ভর্তি হতে হলো? বন্ধুরা, অভিনেত্রীর সঙ্গে যোগাযোগ করা হয় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমের তরফে। তবে অভিনেত্রী ফোন তুলতে পারেননি, সেই সময় তার Operation চলছিল। সেই বন্ধু জানিয়েছে সংবাদ মাধ্যমে ওনার Operation চলছে। দুদিন আগে দক্ষিণ কলকাতার এক হাসপাতালে তাকে ভর্তি করানো হয়। হার্নিয়ার ব্যথায় কষ্ট পাচ্ছিলেন তিনি, কিন্তু শেষে আর সহ্য করতে পারছিলেন না, তাই হার্নিয়ার Operation করাতেই হাসপাতালে ভর্তি করানো হয় তাকে। বর্তমানে অভিনেত্রীর Operation মিটেছে, স্থিতিশীল রয়েছে তার শারীরিক অবস্থা। আমরা প্রার্থনা করব তিনি দ্রুত সুস্থ হয়ে আবারও স্বাভাবিক জীবনে ফিরে আসবেন। দেবশ্রীর ছেলে রয়েছে, সে থাকে বিদেশে, সেখানেই পড়াশোনা করছে। শুভশ্রীর দিদি দেবশ্রীর দ্রুত সুস্থতা আমরা কামনা করি। বিনোদন জগতের আরো অনেক খবর নিয়ে আমরা ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।